হ্যালো চিমনি, লো স্পিড, আপনার লো স্পিডে কিন্তু চলতেছে, আপনি হাই স্পিড, হাই স্পিডে কিন্তু চলতেছে। এখন যদি বললে এটাতে যদি বলে আবার লাইট অন, দেখেন লাইটটা কিন্তু অন হয়ে গেছে।
লাইট অন হয়ে
এই বোর্ডটা ধরেন আপনি বোর্ডটা ধরলে আপনি কিন্তু সরাসরি কিন্তু আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি এখানে, মানে এত সাকশন হবে।
টেনে নিয়ে যাবে, রাইট।
আর এটা কিন্তু কোম্পানি জানাতো কোম্পানি না, এটা হচ্ছে ফেভার ইটালি। দেখেন এবার ধরতেছে আপনার অটোমেটিকলি কিন্তু অন হয়ে গেছে আপনি এখানে।
অটোমেটিক অন হয়ে গেছে, রাইট।
আপনি কোনো কিছু কিন্তু চালু করে নেই, কিন্তু জাস্ট স্মোকটা যখন এখানে লাগবে, লাগার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাচ্ছে। আপনি 100% কিন্তু গ্যাসটা কিন্তু আপনি সেফটি পাচ্ছেন, কিন্তু ফেভার ইটালির এই হুডটা ভিতরে পাচ্ছেন।
অন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম ফেভার ইটালি এবং ফ্রাঙ্কো জার্মানি। যারা ইউরোপে বসবাস করেন আপনারা, তারা অবশ্যই এই প্রোডাক্টসের সাথে জড়িত এবং পরিচিত। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আসছি এটা হচ্ছে ওপেন স্পেসে ইউজ করার জন্য, বদ্ধ স্পেসে ইউজ করার জন্য। এটা হলো আপনার দুইটা মোটর, দুইটা ফ্যান, আর সবচেয়ে বড় যে ফ্যাসিলিটি পাচ্ছেন স্মোক সেন্সার সহকারে একমাত্র ফেভারে চলে আসছে আপনি এটা, যেটা আগুন দুর্ঘটনা থেকে 100% সেফটি পাচ্ছেন।
আচ্ছা,
যেমন সেফটিটা কিভাবে পাচ্ছেন, ধরেন আমরা একটা চুলা ইউজ করি, চুলার উপরেই কিন্তু কিচেন হুডটা থেকে যায় আপনি এখানে।
ঠিক আছে,
আপনার এইখান থেকে যেমন আপনার একটা পাইপ লাইন দিয়ে যখন জয়েন করেন, আপনি একটা আপনার চুলা যখন জয়েন করেন, যে কোনো কারণবশত দেখা যাচ্ছে যে আপনার লিক হয়ে গেছে বা পাইপ লিক হয়ে গেছে বা তেলাপোকা কেটে ফেলছে, গ্যাসটা কিন্তু ঘরে বের হয়, ঘরে কিন্তু আপনার গ্যাসটা জমা থাকে। দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা নিচে এক সপ্তাহ বা 15 দিনের জন্য কোথাও বেড়াইতে গেছেন আপনি, এখানে ঘরে গ্যাসটা জমে গেছে, আইসা কি করছেন, এক সপ্তাহ পরে বাচ্চারা কান্নাকাটি করতেছে, একটু লুডুস পাকাবেন অথবা কিছু তৈরি করবেন, চুলাটা একটু অন করেন। অন করার সাথে সাথে দেখা যাচ্ছে যে আপনার গরমের অন করার সাথে সাথে দেখা যাচ্ছে ঘরের যে গ্যাসটা আছে, গ্যাসের কারণে ধাপ করে একটা আগুন ধরার সম্ভাবনা থাকে আপনি এখানে, দেখা যাচ্ছে শরীরে আগুন ধরার সম্ভাবনা থাকে।
থেকে যায়, রাইট। আচ্ছা
যদি আপনি এই হুডটা যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আগুন থেকে, সরাসরি দুর্ঘটনা থেকে 100% কিন্তু সেফটি পেয়ে যাবেন আপনি এখানে
ভাই, অনেকে তো এটা বলে, কিন্তু আপনি কি এটা করে দেখাতে পারবেন?
100% ভাইয়া এটা দেখাবো আমরা, এটা 100% আপনাকে দেখা দিব আপনাকে এখানে। যদি একটু ধৈর্য সহকারে দেখেন, দেখেন এটা কিন্তু স্মোক সেন্সারটা দেওয়া আছে, এই দেখেন এখানে কিন্তু স্মোক সেন্সারটা দেওয়া আছে আপনি এখানে, এটাতে কিন্তু আপনার স্মোক সেন্সারটা কিন্তু দেওয়া নেই আপনি, এটা স্মোক সেন্সার দেওয়া নেই আপনি, এটা স্মোক সেন্সারটা দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর একটু যদি প্র্যাকটিক্যাল যদি দেখাই, দেখেন এটা কিন্তু একটা ম্যাচ লাইট, এটার ভিতরে কিন্তু গ্যাস আছে।
রাইট।
এই গ্যাসটা দিয়ে কিন্তু সরাসরি কিন্তু দেখা যাচ্ছে যে একটা আপনার আগুন ধরে কিন্তু এটা দিয়ে, যেমন আপনার এটা যে আগুন, এই যে আগুন ধরতেছে আপনার এখানে, ঠিক আছে, যদি এইভাবে করি তাহলে গ্যাসটা কিন্তু বের হচ্ছে আপনার এখানে।
আচ্ছা, বের হচ্ছে,
এখন যদি আমরা একটু দেখাই আপনি এটা, একটু প্র্যাকটিক্যাল যদি দেখাই আপনি এটা, এই দেখেন এটা কিন্তু জাস্ট একটু অন আছে আপনি এখানে, জাস্ট অফ করে দিলাম, ধরেন অফ করে দিলাম, এটা কিন্তু আপনার একটা গ্যাস লাইট যেটা দেখালাম আপনি, এটা কিন্তু আগুন ধরতেছে আপনি এখানে।
অন অবস্থায় আছে,
আর এইভাবে যদি অন করি আপনি গ্যাসটা কিন্তু বের হবে আপনি এখানে, বের হবে।
বের হচ্ছে, রাইট।
এখন কিন্তু এটা বন্ধ আছে আপনি এখানে, সম্পূর্ণ কিন্তু আপনার বন্ধ আছে। একটা যদি পলি যদি ধরি আমরা এখানে, দেখেন একটা পলি, এই যে পলিটা দেখতেছেন, এই পলিটা যদি ধরি দেখেন, এখানে কিন্তু কোনো বাতাসের কোনো কিছু কিন্তু নাই, দেখেন কোনো বাতাসের কোনো কিছু কিন্তু আপনার নাই আপনি এটা যদি ইন্টারনাল যদি একটু দেখাই আপনি এখানে একটু দেখাই, এই দেখেন এই যে গ্যাস লাইটটা যদি আমরা এখানে একটু ধরি, ধরলেই কিন্তু অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাবে।
বাতাস কোনো নাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এভাবে ধরতেছে আপনার অটোমেটিক, অটোমেটিকলি কিন্তু অন হয়ে গেছে আপনি এখানে।
অটোমেটিক অন হয়ে গেছে, রাইট,
আপনি কোনো কিছু কিন্তু চালু করে নেই, কিন্তু জাস্ট স্মোকটা যখন এখানে লাগবে, লাগার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাচ্ছে আপনি এখানে, অন হয়ে গেছে আপনি এখানে।
অন হয়ে গেছে।
কিন্তু আপনার ফ্রাঙ্কো যেটা আছে এটার ভিতরে কিন্তু আপনার সেই গ্যাস সেফটিটা কিন্তু আপনার নাই, আপনার এটা গ্যাস সেফটি নাই।
আচ্ছা আচ্ছা
তবে এটা যে আরপিএমটা পাচ্ছেন, এটা আরপিএমটা পাচ্ছেন রিয়াল আরপিএম পাবেন আপনি এখানে 3500 আরপিএম পাবেন, সাকশন পাবেন এখানে 4000 সাকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা, এটা কি ভাই টাচ সিস্টেম?
এর টাচ সেন্সর ভয়েস তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন। যদি আমরা ভয়েস যদি বলি হ্যালো চিমনি, লো স্পিড, আপনার লো স্পিডে কিন্তু চলতেছে আপনি এখানে, মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিডে কিন্তু চলতেছে আপনি এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাই স্পিড, হাই স্পিডে কিন্তু চলতেছে। এখন যদি বললি এটাতে যদি বলি আবার লাইট অন, দেখেন লাইটটা কিন্তু অন হয়ে গেছে, আপনি কিন্তু অন হয়ে গেছে কিন্তু আপনি এখানে।
লাইট অন হয়ে গেছে, রাইট, অটোমেটিক, ওকে,
অর্থাৎ এরকম যদি একটা বোর্ড ধরেন বা কোনো কিছু ধরেন, অটোমেটিকলি কিন্তু আপনি টেনে নিয়ে যাবে, এত সাকশন পাওয়ার আপনি এখানে। যদি একটু বোর্ড দিয়ে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এখানে। আর এটা ভয়েস সেন্সর টাচ তিনটা ভেরিয়েন্টে কিন্তু আপনি কাজ করতে পারতেছেন আপনি এখানে। যেমন একটু দেখে আপনি এখানে একটা যদি বোর্ড ধরি আপনি এখানে, যেমন আপনি বোর্ডটা ধরবেন, বোর্ডটা পর্যন্ত আপনি টেনে নিতে পারেন, এত সাকশন বলার বাইরে। এটা রিয়াল আরপিএম যেটা পাবেন একদম 5500 আরপিএম পাবেন, সাকশন পাবেন 4500 সাকশন পাবেন। এই যে বোর্ডটা দেখতেছেন একটা বোর্ড, এই বোর্ডটা ধরেন আপনি বোর্ডটা ধরলে আপনি কিন্তু সরাসরি কিন্তু আপনি টেনে নিয়ে যাচ্ছেন আপনি এখানে, মানে এত সাকশন হবে।
টেনে নিয়ে যাবে, রাইট,
আর এটা কিন্তু কোম্পানি যারা তোরা কোম্পানি না, এটা হচ্ছে ফেভার ইটালি, যেটা অটো হিট ক্লিন, আপনি ক্লিন করতে হবে না, ওয়াশ করতে হবে না, ধরতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনি এটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
ফেভারিট অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
আরেকটা ফাংশন হচ্ছে যে এটার ভিতরে যে ফাংশনটা দেওয়া আছে আপনি এখানে ফেভারের এবং ফ্রাঙ্কোতে যে ফাংশনটা দেওয়া আছে দেখেন, এটা কিন্তু আপনার সেন্সরে চলতেছে। আপনার যে সেন্সর কিন্তু আপনি কাজ করতেছে আপনি এখানে।
আচ্ছা,
সেন্সরটা যদি আমরা অফ করে দিই আপনি এখানে, যদি আপনি সেন্সরটা অফ করে বাচ্চাটা যদি হাতে ইশারা করে আপনি কোনো কাজ করবে না, কোনো কিছু করবে না।
ওকে,
আবার যখন এটা ধরে রাখবেন আপনি এখানে দেখেন অটোমেটিকলি কিন্তু সেন্সরটা কিন্তু আপনার অন হয়ে গেল আপনি এখানে।
আচ্ছা
এখন যদি আপনি এভাবে যদি করেন দেখেন 3 স্পিড, 2 স্পিড এবং 1 স্পিডে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, 100% ওয়াটার প্রুফ কিন্তু আপনি এগুলো। তবে এটাও কিন্তু ধামাকে একটা অফার থাকবে, এটাও কিন্তু ধামাকে একটা অফার থাকবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 38,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি 10,000 টাকা ক্যাশব্যাক, অনলি মাত্র 28,500 টাকা হলে কিন্তু স্মোক সেন্সর ফেভার ইটালি এই হুডটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কোম্পানি থেকে দিচ্ছে, সরাসরি দিচ্ছে 10 বছরের অল পাস রিপ্লেস গ্যারান্টি।
নিতে পারবেন,
কারণ ফেভার কোম্পানি হচ্ছে ইটালির একটা ব্র্যান্ড, এটা কিন্তু কোনো ওয়ারেন্টি বা কোনো ওয়ারেন্টি হয় না আপনি এখানে। যদি ইটালির প্রোডাক্ট, ইউরোপের প্রোডাক্ট কোনো ওয়ারেন্টি হয় না। কোম্পানি থেকে দিচ্ছে আপনি 10 বছরের অল পাস পাচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, আপনি গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি পেয়ে যাচ্ছেন সরাসরি, ওকে।
এটা পাচ্ছেন ওনলি মাত্র 28,500 টাকা পাবেন।
আর যেটা ফ্র্যাঙ্কো জার্মানি
আর ফ্রাঙ্কো জার্মানি যেটা স্মোক সেন্সর ছাড়া, এটা কিন্তু ইনভার্টার সিস্টেম, আপনি এখানে ইনভার্টার সিস্টেম, এটা টাচ, আপনি টাচও কাজ করতে পারবেন।
ইনভার্টার,
এটা লাইট ফাংশনটা দেওয়া আছে আপনি এখানে, এটা হচ্ছে স্লো, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে হাই, ঠিক আছে। আপনি দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে লো স্পিড, এটা হচ্ছে মিডিয়াম স্পিড, এটা হচ্ছে হাই স্পিড আপনি এখানে। এটা আবার অন আছে, অফ আছে, সেন্সর কাজ করবে, এটা 3 স্পিড। আবার এটা হচ্ছে যে আবার অফ ফাংশনটা। যদি আমরা ভয়েসে যদি বলি hello chimney, low speed, লাইট অন, লাইটটা অন হয়ে গেছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
অটো ক্লিন, দেখেন অটো ক্লিনটা কিন্তু অলরেডি কিন্তু আরম্ভ হয়ে গেছে।
শুরু হয়ে গেছে,
যখন এটা রান করবে, রান অবস্থায় কিন্তু অটোমেটিকলি আপনি ক্লিন হয়ে যাবে আপনি এখানে।
ক্লিন হতে থাকবে। ওকে
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 36,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা হলে কিন্তু আপনি সরাসরি কিন্তু নিতে পারবেন।
ওকে,
আর ফেভার পড়তেছে অনলি মাত্র 28,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, যেটা নিবে ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা যেখানেই নেন না কেন ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন একমাত্র বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে। আপনি এখানে অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
ওকে, সেক্ষেত্রে অর্ডার করবো কিভাবে?
মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা, পাড়া হোক, গ্রাম হোক, জেলা হোক, উপজেলা হোক, থানা হোক, একদম ঘরে বসে মালটা হাতে বুঝে নেওয়ার পরে খুলে চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার এসে যদি আমাদের এই যে নিচের যে টিক চিহ্ন যে নাম্বারটা আছে এই নাম্বারে যদি ফোন দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আপনাকে রিসিভ করে কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।